ॐ অজ্ঞানদ্য মহাপ্রমাদাত যদঙ্গহীনামপুণ্যং যদেব মাতঃ সাধনস্য বৈকলতশ্চ তাত ক্ষমতাম সর্বং গুরুদেব। ॐ শ্রেষ্ঠাস্তামভিবন্দে যচ্ছমবৃত্তিं তব প্রতিষ্ঠা ছন্দে কর্মকৌশল সেবা যাজন বৃত্তিं দেহি সর্বস্বস্তিং চ জীবন বৃদ্ধিম। এষো সচন্দন পুষ্প বিল্লপত্র তুলসীপত্র অর্ঘঞ্জলি গৌর পুরুষোত্তমায় অনুকূলচন্দ্রায় নমো নমস্তে। জগস্তে জগদেক চক্ষুষে জগত প্রসূত স্থিতি নাশ হে তবে ত্রিগুণায় ত্রিগুণাত্মধারিণে পুরুষোত্তমায় নমো নমস্তে। ॐ অচ্চানং জনামি আবহীনম ক্ষমস্য মাম অজ্ঞাত সাধনম। জয় রাধস্বামী বিশ্বগৌর জয় জগদ্দশায়েশ পূরক। জয় রাধস্বামী বিশ্বগৌর জয় জগদ্দন্দাহ শেষ পূরক। দেবেশ জগদুদ্ধার সমর্থ দেবেশ জগদুদ্ধার সমর্থ নামঃ। জয় রাধস্বামী বিশ্বগুরু জয় জগদন্ধায় শেষ পূরক দেবেশ জগদুদ্ধার সমর্থ নমঃ। লক্ষ্মীনায় নমস্তুতে। জয় নির্বাজ করুণ জগৎগুরু সর্বন্ত জামিন বিশ্বপিতঃ মৎসাদি বুদ্ধান্তাবতারৈ পূজিত বিগ্রহায় সুকীর্তিতায় সন্নাম প্রেম ঘন বিগ্রহায় রাধস্বামী নমস্তুতে। ॐ নমন্তে বহুরূপায় গুরবে বিশ্বান্তন স্বাহা। ॐ নমন্তে বহুরূপায় গুরবে বিশ্বানন্ত স্বাহা। ॐ নমন্তে বহুরূপায় গুরবে বিশ্বনাথন স্বাহা। পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রার্থনা এবং পূজা পদ্ধতি। প্রথমে আচমন করার সময় আপনারা একটি গণ্ডুষে জল নিয়ে তিনবার বীজ মন্ত্র জপ করে ওই জল পান করুন। তারপর পরম দয়ালের শ্রীচরণে প্রণাম জানাবেন। প্রণাম মন্ত্র: প্রাণারামং নিখিল জনকং সর্বশেষ বাতারং বিশ্বপ্রেয় পুলকিততনুং বিশ্ব জীবানুকূলম আত্রত্তানং পরম শিবদং সন্তরূপাভিরামং রদস্বামী সমহিমাধারং সদ্গুরং তাং নমামি। নমামি শ্রী মহালক্ষ্মী ষোড়শীকান্তং সুন্দরম শ্রীমন্তনুকূলং তাং শ্রীমনমোহনিসুতম। ধ্যান মন্ত্র: বন্দেহ্যভিরামং করুণাবিলোলং সুনত্রং রাননম ধ্যানানন্দশ্চিদ ঘন বপুষং কামমোহং বিশ্বলিঙ্গম পীলব পীলস কামমোহং বিশ্বলিঙ্গং পীলব পীশলঃ বরাভিবাহদ্দায়ম সর্বাবগাহি বিপুল প্রতিভাস্বরস্ফীত ভালং বতেশ্বরেশং যজ্ঞপবীত শোভিতন্নতরস্কম সদনুকূলং রাতুলং চরণং সঙ্গতি স্বস্তি বৃদ্ধিমম। বিগ্রহ বন্দনা করজোড়ে প্রার্থনা জানান। ওং অদ্যম সফলং সুখদং জন্ম জীবিতঞ্চ সুজীবিতমহমে তৎকৃপয়া ভমরায়ত যত তচ্চরণ পঙ্কজয়ায় মম। আসন দান মন্ত্র। ওং আহাহি বিশুদ্ধে ইহাসন মৎকল্পিতে সর্বন্ত জমেন আত্মসংস্থ স্বভক্ত সন্নিধ্যমেহি কল্পতাম। ইদং আসনং ওং নমঃ শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওং নমঃ শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওং নমঃ শ্রী পুরুষোত্তমায় নমঃ। আবাহন মন্ত্র। ওং যস্য স্বরূপ দেবদেব্য সকল অবতার কৃষ্ণদায় সদৈব ধ্যায়ন্তি পুরুষোত্তমঃ মদৃদ্ধি কৃপয়া সুসন্নিধি ভব। স্বাগতং পুনঃ সুস্বাগতং পুনরপি দেব সুস্বাগতং তে কৃত কৃতাতঞ্চ সফলমদ্যমে তজ্জগতে সজম জীবিতম। পাদ্য। ওং যদ ভক্তিলেশ সম্পর্কতশ্চ পরমানন্দ সম্ভব নরস্য তাত শুদ্ধরূপী চরণাজ্জায় পাদ্যং গুরুদেব প্রকল্পয়ে। এতৎ পাদ্যং ওং নমঃ শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওং নমঃ শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওং নমঃ শ্রী পুরুষোত্তমায় নমঃ। অর্ঘ্যমন্ত্র। ওং জীবনায় যশোসে বদ্ধনাং ময়া কল্পিতং গৃহান চার্ঘং। আচমনীয় মন্ত্র। ওং গৃহানচম্মঃ মনন্তবদ্ধ দেবত্রূপ হে দেবদেব মৎকল্পিতং তে গুরো গৃহানো সদ্মৃত পুরং শ্রুশ্রুতি হেতবে। ইদমাচমনীয় জলং মধুপক্ক ইদমাচমনীয় জলং। আচমন মন্ত্র। ওং গৃহানচাম মনন্ত বন্দ দেবান্তরূপ হে দেবদেব মৎকল্পিতং তে গুরু গৃণান সদমৃতপুরং শুশ্রুতি ভেতবে। ইদমাচনীয় জলং মধুপক্ক। ওং গৃহান পরিপূর্ণং সুধাময়োপি ময়া প্রদত্তমিমং মধুপক্কম ইমং মধুপক্কম পুনরামচনীয়। ওং যত শরণল্লেশাত সুচিত্তমেতি সর্বম সূচি যদষ্ঠিংষ্ট বাপি তস্মৈ তে শুদ্ধতমায় গুরু প্রদমামি। পুনরাচমনীয় মন্ত্র। ওং যত্র শরণলসাত সুচিত্তমেতি সর্বমসূচি যদুষ্ট ইং বাপি তস্মৈ তে শুদ্ধতমায় গুরু প্রদদামি পুনরাচমনীয়কম। ইদং পুনরাচমনীয়কং। গন্ধতেল মন্ত্র। ওং উত্তমং হহং গৃহান দেব হেন নাথ নামেপি নাথ সর্বেষু লোকেষু নিত্যগৌরহং প্রতি জীবং মদেহি ইদং হং। বস্ত্রদান মন্ত্র। ওং মহামায়া পটগুপ্ত তেজা নিত্যং দিগম্বর সতীশবদ্ধং পরিধাত সতে প্রকল্প হে হং নিবারণ প্রজ্ঞান বাস। ইদং বস্তং ইদং বস্তং ইদং বস্তং। যজ্ঞসূত্র। ওং যজ্ঞসূত্রায়তে প্রকল্পায় যস্য সূত্ররূপ ত্রিশক্তিভি জগত সম্পত্তং সত্তদেভি যজ্ঞসূত্রং গৃহণাদি গৌর। ইদং যজ্ঞসূত্রং ওং নমঃ শ্রী শ্রী পুরুষোত্তমায় নমঃ। উত্তরীয় মন্ত্র। ওং ক্ষমশ্রীতা যস্য বিশ্বমাতা জগন্মন্মোহিনী সমায়া তস্মৈ তে গুরু প্রকল্পয়ামি গৃহান দেব তব্বত্তৈকং। ইদং উত্তরীকং ইদং উত্তরীয়কং ইদং উত্তরীয়কং। সজ্জা। ওং আনন্দ ঘন সুন্দর বিগ্রহ কিশোরী মোহনমপি নত্তয়তি যস্য তস্মৈ তে বিভূষণামি মৎকল্পিতানি প্রবোধগৃহাণ। এতানি বিভূষণানি এতানি বিভূষণানি এতানি বিভূষণানি। তুলসীদান। ওং দদীপ্যমানায় দেবতাসি নিত্যাত্মতৃপ্তায় তৃপ্তিকরং প্রদদামি জলমুত্তমं গৃহাণ শিবনন্দন তুলসীপত্র কঞ্চ। ইদং তুলসীপত্রং ইদং তুলসীপত্রং ইদং তুলসীপত্রং। পুষ্পদান মন্ত্র। ওং যস্য পরমানন্দ সুগন্ধত পুণ্যানি জগত দিগন্তরাণি তস্মৈ শীতে গন্ধং প্রকল্পয়ে তুর্য ব্রণজঞ্চ শূর বিকুসুমম এত গন্ধপুষ্পে এত গন্ধপুষ্পে এত গন্ধপুষ্পে এত গন্ধপুষ্পে। ওং যস্য পরমানন্দ সুগন্ধত পুণ্যানি জগত দিগন্তরাণি তস্মৈ শীতে গন্ধং প্রকল্পয়ে তুর্য ব্রণজঞ্চ সুরভি কুসুমম। ধূপদান মন্ত্র। এষ ধূপ ওং বনস্পতি রসোজং গন্ধবতং ধূপমিমং গ্রহাণ গন্ধাঢং।
দীপদান মন্ত্র। এষ দীপ ওং নিত্যান্ত জ্যোতি সপ্রকাশ দীপঞ্চ শ্রীকুরু বিশ্বদীপ। ভোজ্য মন্ত্র। ওং সৎপাত্র সিদ্ধ হরিরাধ্যমেদং হে মহানাদ গৃহান চান্নং সর্বজন মন্নিবেদিতং শত নিত্যানুকূল মদনিকূলি ভব। এতানি ভজ্যদ্রব্যানি এতানি ভজ্যদ্রব্যানি এতানি ভজ্যদ্রব্যানি। আচমনীয় মন্ত্র। ওং অখনন্দ হে নিত্যশুদ্ধ জলং প্রগৃহতামাচমনায় ইদং আচমনীয় জলং ইদং আচমনীয় জলং ইদং আচমনীয় জলং। তাম্বুল মন্ত্র। ওং নিবেদয়ামি কপূয়বাসিতমেদং তাম্বুলমানায় রুচয়ে ইদং তাম্বুলং ইদং তাম্বুলং ইদং তাম্বুলং। প্রার্থনা মন্ত্র। ওং অজ্ঞানাদ্য ময়া প্রমাদাত যদঙ্গহীনম পুণ্যং যদেব মত সাধনস্য বৈকলতশ্চ তত ক্ষমতাম সর্বং গুরুদেব। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং শ্রী ইষ্টস্তামভিবন্দে যাচ্ছাম বৃদ্ধিম তব প্রতিষ্ঠা ছন্দে কর্মকৌশল সেবা যাজন বৃত্তিং দেহি সর্বঞ্চস্তিঞ্চ জীবন বৃদ্ধিনাম। কর্মকৌশল সেবা যাজন বৃত্তিং দেহি সর্বশান্তিশ্চ জীবন বৃদ্ধিম। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র তুলসীপত্র অর্ঘঞ্জলি অঙ্গুর পুরুষোত্তমায় অনুকূল চন্দ্রায় নমো নমস্তে। জগস্তে জগদেক চক্ষুষে জগৎ প্রসূতে স্থিতিনাশ হে তবে ত্রিগুণায় ত্রিগুণাত্মধারিণে পুরুষোত্তমায় নমো নমস্তুতে। প্রণাম মন্ত্র। ওং অচ্যং ন জানামি অবহীনম ক্ষমস্য মাম অজ্ঞাত সাধনম। জয় রাধাস্বামী বিশ্বগুরু জয় জগদ্সাহেশ পূরক দেবেশ জগদুদ্ধার সমর্থ নাম লক্ষ্মীশায় নমস্তুতে। জয় নির্বাজ্য করুণ জগদ্গুরু সর্বন্তর্যামী বিশ্বপিতঃ মৎসাদি বুদ্ধংস্তাবতারৈ পূজিত বিগ্রহায় সুকীর্তিতায় সন্নাম প্রেম ঘন বিগ্রহায় রাধাস্বামী নমস্তুতে। হোম মন্ত্র। ওম নমস্তে বহুরূপায় গুরাবে বিশ্বাত্মনে স্বাহা। ওম নমস্তে বহুরূপায় গুরাবে বিশ্বাত্মনে স্বাহা।
ওম নমস্তে বহুরূপায় গুরাবে বিশ্বাত্মনে স্বাহা। অধিবেশন প্রার্থনা মন্ত্র। আহ্বানী শ্রী শ্রী ঠাকুর বন্দনা, বিনতি আচমন শ্রী শ্রী ঠাকুরের, পুরুষোত্তম বন্দনা শ্রী কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, প্রণাম শ্রী শ্রী ঠাকুরের, গুরু বন্দনা শ্রী পদ্মপাদ, পঞ্চব্যহী শ্রী শ্রী ঠাকুর এবং সপ্তার্চি শ্রী শ্রী ঠাকুর। আহ্বানী মন্ত্র সকলে মিলে সমবেত প্রার্থনা জানাবেন, শ্রী শ্রী ঠাকুরকে আহ্বান করবেন এই মন্ত্র জপ করে। তমসার পার অচ্ছেদ্যবর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীক আবির্ভূত যদি দাদ চরণে তদুপাসনাতেই ব্রতী হই। জাগ্রত হও, আগমন করো, আমরা যেন একেই অভিগমন করি। এক উদ্দেশ্যেই বাক কর্ম বিনিয়োগ করি, এক নিরন্তরতায় যেন তাকেই যেন জানতে পারি। শ্রদ্ধানুসৃত আপূজ্যমান ইষ্টেক প্রণয়নায়, একই মন্ত্রে একই মননে সমষ্টি উচ্চারণায়, বৈশিষ্ট্য পূরণী এক চেতনাভিমন্ত্রণে, শিষ্ট হবিয় শ্রেষ্ঠ হরণায়, সমানুকূতীয় সম্মুখ হৃদয়ে, জীবন বর্ধনে ঋদ্ধিমান হই। স্বস্তি স্বস্তি স্বস্তি। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। শ্রী শ্রী ঠাকুরের বন্দনা। বন্দে লোকতিলকং সত্যত বার্তা বিভূষণং অমরত কর্তুত সারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। শ্রী শ্রী ঠাকুরের আচমন। হে পরম কারুণিক, হে সর্বানুসূত ব্যাপ্ত প্রাক প্রথম বাক, সর্বসর্গ সর্বহৃদয় প্রাণ পরিমল অদ্বিতীয় ঈশ্বর, জীব জগদ্রূপ প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত তুমি তোমার তজ্জাত সন্তান। এই আমিও তোমার তুমির উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা উৎসারিত, অমৃত আশিসে জরামরণ দুঃখ দূরিত, বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। পুরুষোত্তম বন্দনা। আপনারা পুরুষোত্তম বন্দনা করবেন। প্রথমে প্রণাম মন্ত্র দিয়ে, তারপর গুরু বন্দনা করবেন শ্রী পদ্মপাদ, তারপর পঞ্চব্যহী শ্রী শ্রী ঠাকুরের, তারপর সপ্তাক্ষী মন্ত্র পাঠ করবেন। যখন কোনো উৎসব উদ্বোধন হয় তখন কিন্তু সবার প্রথম অধিবাস হয়, বিগ্রহ স্থাপন এবং স্তুতি ও প্রণাম করা হয়। তারপর অগ্রণী আহ্বানী দিতে হয়, যিনি পরিচালক বা সভাপতি তিনি এই অগ্রণী আহ্বানী দেন। তারপর প্রার্থনা এবং সত্যানুসরণ পাঠ হয়। তারপর পাঁচজন দ্বিজ বেদমন্ত্র উচ্চারণ করবেন, উদ্বোধনী সঙ্গীত, তারপর উদ্বোধনী ভাষণ, অতিথি থাকলে তার ভাষণ, তারপর সভাপতির ভাষণ, তারপর ধ্বনি এবং সঙ্গীতাঞ্জলি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।